অক্ষয় তৃতীয়ার তারিখ নিয়ে দ্বন্দ্ব, উনতিরিশ না তিরিশে এপ্রিল? জানুন কবে পালিত হবে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মে অত্যন্ত শুভ একটি দিন। জানুন এবছর কবে পালিত হবে অক্ষয় তৃতীয়া এবং কিভাবে করবেন অক্ষয় তৃতীয়ার পুজো। তার সাথেই বলে দেব সোনা কেনার উপযুক্ত সময়, অক্ষয় তৃতীয়ার পূজার বিধি এবং এই দিন কি কি কিনবেন এবং কি কিনলে ঘরে লক্ষ্মী লাভ হবে এবং কি কেনা একেবারেই অশুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ ও পবিত্র একটি দিন। যে কোনো শুভ কাজ করার জন্যে এই দিনটি উপযুক্ত। মনে করা হয় এই দিনে যে কাজ করবেন তার অক্ষয় ফল লাভ করা সম্ভব। এই তিথিকে স্বয়ংসিদ্ধা মুহূর্তও বলা হয়। অক্ষয় তৃতীয়ার গঙ্গা স্নান, দরিদ্র সেবা, লক্ষ্মীর আরাধনা ও সোনা রূপো কেনা বেচার প্রচলন আছে। চলুন এবার আমি আপনাদের বলে দেব কবে পড়েছে অক্ষয় তৃতীয়া। বৈশাখী শুক্লা তৃতীয়ায় পালিত হয় অক্ষয় তৃতীয়া। এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী উনতিরিশে এপ্রিল বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিটে। তৃতীয়া থাকবে তিরিশে এপ্রিল দুপুর দুটো বেজে বারো মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে তিরিশে এপ্রিল পালিত হবে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে বেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত থাকবে অক্ষয় তৃতীয়ার শুভ সময়। এই সময়ের মধ্যে পূজা অর্চনা সেরে ফেলুন। মোট ছ ঘন্টা সাঁইত্রিশ মিনিট থাকছে অক্ষয় তৃতীয়ার শুভ সময়। অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপো কিনলে ঘরে লক্ষ্মী লাভ হবে। চলুন এবার জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপো কেনার উপযুক্ত সময়। অক্ষয় তৃতীয়ায় সোনা বা রূপো কিনলে লক্ষ্মী লাভ হবে বলে মনে করা হয়। এই দিন সোনা রূপো ঘরে আনলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা সম্ভব হয়। এবছর অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনার শুভ মুহূর্ত পড়েছে উনতিরিশে এপ্রিল বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিট থেকে তিরিশে এপ্রিল ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এই বারো ঘন্টা এগারো মিনিট সময়ের মধ্যেই সোনা রূপো কিনলে লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করবে। অক্ষয় তৃতীয়ার পূজা বিধি। মৎস্য পুরাণ বলছে অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মী নারায়ণের পুজো অত্যন্ত শুভ।
এই দিন চাল, ফুল ও প্রদীপ দিয়ে লক্ষ্মী নারায়ণের পূজা করুন। পূজার আগে গঙ্গা স্নান করুন ও স্নানের পর ভিজে গায়ে চাল, আখ, দই ও ছাতু দান করুন। চলুন এবার আমি জানিয়ে দেব অক্ষয় তৃতীয়ার দিন কি কি কেনা শুভ ও কি কি কেনা অশুভ। সবার আগে বলে দেব অক্ষয় তৃতীয়ার দিন কি কি কিনবেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনি সোনা ও রূপোর গয়না, পিতলের বাসন, জমি, ভবন, যানবাহন, নতুন পোশাক, বই, আসবাবপত্র ইত্যাদি কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ায় কি কিনবেন না? অক্ষয় তৃতীয়ায় অ্যালুমিনিয়াম, স্টিল এবং প্লাস্টিকের পাত্র কেনার থেকে এড়িয়ে চলুন। এই দিন কাউকে টাকা দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকা উচিত। অক্ষয় তৃতীয়ায় কাঁটাযুক্ত গাছ এবং কালো রঙের পোশাক কেনা অশুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় কেন নুন কিনতে হয়? অক্ষয় তৃতীয়ায় লবণ কেনার প্রচলন কম থাকলেও বৈদিক ঐতিহ্য থেকে উৎপত্তি, যেখানে বিশ্বাস করা হয় লবণ অশুভ আত্মা এবং নেতিবাচকতা দূর করে। এই দিনে লবণ কিনলে পূর্বপুরুষেরা খুশি হন। কেমন লাগলো অক্ষয় তৃতীয়া সম্পর্কিত আজকের ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।